তো আজকে পয়লা বৈশাখ, দুপুরে লাঞ্চ করতে বসেছি এখন, ঠিক আছে। অনেক কিছু রান্নাবান্না হয়েছে, যেহেতু আমার শরীরটা খারাপ কিছু খেতে পারছি না, মাটনও খাওয়া যায় না, আর পয়লা বৈশাখে তো মাটন হবেই, এটা তো মাস্ট মাটন হবে। তো যাহা হোক কোনো টেস্ট পাচ্ছি না, তাই জন্য মাটনটা দিয়ে একটু ভাত খাবো, ঠিক আছে। শুধু মাটন নিয়েছি, তো তোমাদের দেখাচ্ছি। তোমাদের কার কার লাঞ্চ হলো হলো না অবশ্যই জানিও। জানি না এই ভিডিওটা দুপুরে ছাড়তে পারবো কি না, কারণ প্রচুর কাজ আছে, প্রচুর কাজ, ঠিক আছে। মোবাইলে এখন সময় দিতে পারবো না, জাস্ট খাওয়ার সময় একটু ভিডিওটা করে নিচ্ছি। আর আমার কিন্তু একটা অভ্যেস, খাওয়ার সময় মোবাইল দেখে দেখে খাওয়া, এটা হলে খাওয়াটা কিন্তু একদম শান্তি মতো হয়। সো একটু ভিডিও করে নিই, তারপর কিন্তু মোবাইল দেখে দেখে খাবো। সো তোমাদের এবার দেখাচ্ছি, ঠিক আছে। ভাত নিয়েছি এখানে, একটু লবণ নিয়েছি, যা তো একটু গ্রেভি অল্প নিয়েছি। এখানে দেখো রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আমি পরে খেতে বসেছি, যাহাতু খাওয়ার এনার্জিটা একদম ছিল না। একটা আলু রয়েছে, আলুটা লম্বা করে দেওয়া রয়েছে আমার পছন্দ মতো, কিন্তু মাছে এরকম করে আলু খায়, যাই হোক সেটা ম্যাটার না। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পিস নিয়েছি এখানে, ঠিক আছে। আর দেখো লাল লাল মাটন ঝোল, আর মায়ের হাতে রান্না কিন্তু খুব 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 টেস্টি, ঠিক আছে। আর গোলাটা এরকমের জন্য সরি গাইস, এটা দিয়ে মেখে খাবো ভাত। নিয়ে নিলাম ঝোল, আর নিয়ে নিলাম আলু। আর আলুটা না কেটে দিয়েছে আমার ভাই এরকম করে। আর এবার এটা হচ্ছে মেটে আসলো, এখন খাবো, রাত্রে খাবো আবার। এই পিসগুলো খুব পছন্দের পিস না। এবার এখান দিয়ে একটু আগে মেখে খাই, জাস্ট অসাধারণ, ঠিক আছে। একটু মাংসের টুকরা, এটা হচ্ছে মেটেটা। একদিন মেটে চচ্চড়ি রান্না করে খাবো, শুধু মেটে। এই যে নিলাম এক বাইট। এখানে লেবুটা হলে কিন্তু খুব ভালো হতো, আমার এখন লেবু খাওয়া যাবে না, কিন্তু লেবুটাকে অনেক মিস করছি। এই যে হুম আলু দিয়ে একটু একটু মাংস দিয়ে এইভাবে মেখে জাস্ট এই যে হুম অসাধারণ। তেল তেল পিসগুলা খুব ভালো লাগে, চর্বি। একটা গেল, আর একটা হুম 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 একটু মেখে নিব ভালো করে। হচ্ছে এই যে মেটেটা। তো চলো আমি খাওয়া দাওয়া করি, পরে।